আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো রসুনের আচার। এর জন্য এখানে আমি কিছুটা দেশি রসুন নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে ছিলে নিয়েছি আর কিছুটা আস্তে আস্তে নিয়েছি, যেহেতু দেশি রসুন এগুলো আচার দিলে একদম গলে যাবে। আর নিয়ে নিয়েছি কিছুটা তেঁতুল, তেঁতুলগুলো আমি একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিয়েছি কড়াইতে কিছুটা সর্ষের তেল, পাঁচফোড়ন আর শুকনা মরিচ, কয়েকটা তেজপাতা, গরম মশলা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই তো এগুলো ভাজা হয়ে গেছে পাঁচফোড়ন আর গরম মশলাগুলো। এর ভিতরে আমি এখন মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা আর 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব, আর দিয়ে দেব 2 চামচ মরিচের গুঁড়া, আর 1 চামচ দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর মশলাটা কষানোর পর এখানে দিয়ে দেব এই যে রসুনগুলো, যেগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়েছিলাম রসুনগুলো, এগুলো মশলার ভিতরে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। চুলার জালটা একদম কমিয়ে আস্তে আস্তে করে রসুনগুলো কষিয়ে নেব। আর এখন দিয়ে দেব ওই তেঁতুলগুলো, যেগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর তেঁতুলগুলো একটু ভিজিয়ে রাখলে নরম হয়, আর আচারের ভিতরে দিলেও রসুনের সাথে মিলে যায়, টক টক লাগে, খেতেও খুবই ভালো লাগে আচারটা। আর এরপর দিয়ে দেব কিছুটা চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব আবারও। আর এখন দিয়ে দেব ভিনেগার। এটা দিলে আচারটাও অনেক দিন ভালো থাকে, আর এমনিও রসুনের আচারটাও অনেক দিন ভালো থাকে, অনেক দিনেই খাওয়া যায় এই আচারটা, নষ্ট হয় না।
আর এখন দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়া আর কিছুটা পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়নগুলো ভেজে আমি গুঁড়া করে নিয়েছিলাম, এগুলো আচারের ভিতর দিয়ে দেব। আর আচারটা প্রায় হয়ে এসেছে। আর এখানে একদম পানি যা ছিল একদম শুকিয়ে গেছে, আচারটা একদম ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটু পানিও নেই আচারটার ভিতরে। আর এখন এই যে উপর দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ ভেঙে। তো বানানো হয়ে গেল রসুনের টক ঝাল মিষ্টি আচার। আর এটা খেতে তো খুবই ভালো লাগে, ভাত খিচুড়ির সাথে খেতে অনেক ভালো লাগে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।